আপনি কি ওয়ার্ক পারমিট ভিসা ইউরোপ যেতে চান? France, check Republic, Norway, Hungary, Poland, Serbia ও স্লোভাকিয়ায় ওয়ার্ক পারমিট ভিসায় উচ্চ বেতনের চাকুরি সহ দ্রুততম সময়ে গমন করতে আমাদের অফিসে যোগাযোগ করুন। এই সব দেশগুলোতে বিভিন্ন ধরনের চাকুরির জন্য চাকুরিদাতা প্রতিষ্ঠান কর্তৃক প্রতি সপ্তাহে আমাদের বাংলাদেশ অফিসে অনলাইন ইন্টারভিউ চলছে। আপনার জন্য সর্বোত্তম সেবা নিশ্চিত করতে পোল্যান্ডে রয়েছে আমাদের নিজস্ব অফিস। কোনো ভায়া মিডিয়া নয়, আমরা সরাসরি বিদেশি চাকুরিদাতা প্রতিষ্ঠানের সাথে একযোগে কাজ করি। বিস্তারিত জানতে সরাসরি আমাদের অফিসে চলে আসুন অথবা কল করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে।